মাগুরায় শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলায় আজ দ্বিতীয় দিনে তিনজনের সাক্ষ্য নেওয়া হয়েছে। এ নিয়ে দুই দিনে ৬ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হলো। জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে আজ আছিয়ার চাচা ইব্রাহিম শেখ, আসামি হিটু শেখের বাড়ির পাশের মাদ্রাসার শিক্ষক দেলোয়ার হোসেন ও শিক্ষার্থী হজরত সাক্ষী দেন। এর আগে গতকাল আছিয়ার মা সহ ৩ জনের সাক্ষ্য নেওয়া হয়। আদালত আগামীকাল সাক্ষ্য গ্রহণের পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন। গেল ১৩ এপ্রিল এই মামলার চার্জশিট আদালতে জমা দেয় পুলিশ। ২৩ এপ্রিল অভিযোগ গঠন করা হয়। এর আগে গত ৬ মার্চ মাগুরা সদরের নান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশু আছিয়া। চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ মৃত্যু হয় তার। এ ঘটনায় আছিয়ার বোনের শ্বশুর হিটু শেখ সহ ৪ জনকে আসামি করে মামলা করা হয়। এরই মধ্যে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছে হিটু শেখ।
তাড়াতাড়ি যেন বিচারটা করে যে প্রকৃত আসামি তাদের জন্য ফাঁসি দেয়, আর যেগুলো দোষী ওরা তো সহযোগিতা করেছে ওদের জন্য সাজা হয়।
এত দ্রুতভাবে সাক্ষী ও জেরা চলছে, আইনের বিচার চলছে, আমরা আসলে সবাই খুব আশা নিয়ে আছি।
বিজ্ঞ আদালত তিনজন সাক্ষীর সাক্ষ্য শেষে বাকি সাক্ষীর জন্য আগামীকাল দিন ধার্য করেছে। আমরা আশা করছি আগামীকাল আমরা 10 জন সাক্ষীকে হুজুর আদালতে উপস্থাপন করব।